শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যি, এবার এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়াও আনুষ্ঠানিকভাবে প্রবেশ করছে পরমাণু শক্তির জগতে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সবুজ সংকেতও পেয়েছে দেশটি। এর জন্য সিউলকে প্রয়োজনীয় প্রযুক্তি দিয়ে সহায়তা করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাতেই খুলে গেছে এক নতুন সামরিক অধ্যায়ের দরজা। ত্রিশ অক্টোবর বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়া সফরের সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে জানিয়েছেন এই খবর। তিনি বলেন, সিউলকে পরমাণু শক্তিচালিত সাবমেরিন তৈরিতে প্রযুক্তিগত সহায়তা দেওয়া হবে। অর্থাৎ এবার দক্ষিণ কোরিয়ার পানির নিচের যুদ্ধযানগুলো আর শুধু ডিজেলের উপর নির্ভর করবে না, চলবে পরমাণু শক্তিতে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। আর এই অনুমতি সিউলের জন্য বড় এক মোড় ঘোরানো মুহূর্ত। এর আগে মিত্র যুক্তরাষ্ট্রের কাছে সাবমেরিনের জন্য পারমাণবিক জ্বালানির আবেদন জানায় দক্ষিণ কোরিয়া। দুই দেশের মধ্যকার চুক্তি অনুযায়ী মার্কিন সম্মতি ছাড়া নিউক্লিয়ার ফুয়েল পুনঃপ্রক্রিয়াকরণ করতে পারবে না সিউল। তাই এই সিদ্ধান্তকে অনেকেই গেম চেঞ্জার হিসেবেই আখ্যা দিয়েছেন। সমর বিশেষজ্ঞরা বলছেন, সাধারণত ডিজেল চালিত সাবমেরিনের তুলনায় নিউক্লিয়ার সাবমেরিন দীর্ঘ সময় থাকতে পারে পানির নিচে। এতে যুদ্ধ বা নজরদারির সময় এগিয়ে থাকবে সিউলের নৌবাহিনী। পাশাপাশি এটি উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান সামরিক সক্ষমতার বিরুদ্ধে এক ধরনের প্রতিরোধ বলেও দেখা হচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়। একই দিনে দক্ষিণ কোরিয়ার বুসান শহরে বসেছিল এক ঐতিহাসিক বৈঠক। ছয় বছর পর মুখোমুখি হন যুক্তরাষ্ট্র ও চীনের প্রেসিডেন্ট। এক ঘন্টা চল্লিশ মিনিট ধরে চলে এই বৈঠক, কিন্তু কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই শেষ হয় তা। ধারণা করা হচ্ছে আলোচনার বিষয় ছিল বেশ গুরুতর। শুল্কনীতি, বিরল খনিজ পদার্থ, কৃষি খাতের চুক্তি থেকে শুরু করে মাদক চোরাচালান সবই এসেছে আলোচনায়। পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়েও হয়তো কথা বলেছেন তারা, যেখানে ওয়াশিংটন সহযোগিতা চেয়েছে বেইজিংয়ের। একদিকে ট্রাম্পের কৌশলগত অনুমতি দক্ষিণ কোরিয়াকে নিয়ে যাচ্ছে পারমাণবিক যুগে, অন্যদিকে যুক্তরাষ্ট্র চীন বৈঠক হয়তো ইঙ্গিত দিচ্ছে বৈশ্বিক ক্ষমতার নতুন ভারসাম্যের। এখন সময়ই বলবে এই পদক্ষেপ শান্তির পথ দেখাবে নাকি সূচনা করবে নতুন প্রতিযোগিতার। Howlader Shamim, Rtv.